তো ফাইনালি বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে দেখো হেয়ার কালার করে নিয়েছি, আর চুলটা একটু বেশ বার্গান্ডি কালার করে নিয়েছি। আর এই দেখো এই ড্রেসটা, একটু সরো দূরে যাও। আজকে দেখো এই ড্রেসটা আজকে পরলাম, অনেকদিন পরা হয়নি, পুজোতে একবারই জাস্ট, পুজোতে তো ভাঙেইনি, শুধু আমার প্রোগ্রামে পরেছিলাম। আর ওই হচ্ছে গল্প। আজকে যাচ্ছি বার্থডে পার্টিতে, আমার দিদির মেয়ের বার্থডে আছে। আর এবার আমি এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে মিশুককে নিয়ে আর মামামকে নিয়ে দিদির বাড়ি। তো ওখান থেকে যাব ইনস্টিটিউট, দেন আবার দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে একদম রাত্রেবেলা সবাই মিলে ফিরবো। এই হলো প্ল্যান, এই হলো গল্প। আর মামাম পড়েছে সালোয়ার, কারণ মামাম রাত্রেবেলা মিশুককে নিয়ে নীলের গাড়িতে ফিরবে। এই হলো গল্প। তো কি আমেরিকান লিপস্টিকটা লাগাবে নাকি? দাঁড়াও, তুমি হাতটা সরিয়ে দিচ্ছ কেন?
হ্যাঁ, আমেরিকান লিপস্টিকটা।
হ্যাঁ এবার দাঁড়াও, তোমাদের সুমিতা দিকে দেখাই। দেখাও সুমিতা দি, তোমাদের সুমিতা দি এখনো ড্রেস করেনি, এখনো সাদামাটা সাজছে।
এই যে সুমিতা দি,
তো কোন কুর্তিটা পরেছিলে?
আমি তো একটা অন্য কুর্তি পরেছিলাম, তো সেটা
দিয়ে আমাকে বলছে যে তোর ওই না চাইছে না এসে, জানো তো আমি তোমাদের বলি গল্পটা, এসে চাইছে না, আমাকে বলছে হ্যাঁ রে তোর ওই ফ্লোরাল প্রিন্টের বড় বড় ফুল দেয়া ব্ল্যাকের ওপরে ওই ইয়েটা ভেঙেছিস? আমি বলছি হ্যাঁ পরেছি তো একবারই। দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। এদিকে নিজের ড্রেস হয়ে গেছে। দিয়ে আমাকে বলছে দিদি ওটা আমি পরবো। আমি বলছি বাবা কি নাটক, যেন মনে হচ্ছে কিছু নেয় না, কিছুতে হাত দেয় না, ওরকম করলে বললে কেন?
না রে বাবা, আমার এখানে এসে মনে পড়লো যে এটা ঠিক, এটা পরেওছি অনেকবার, সেই জন্যে।
আর সকালবেলা দেখো আমার মানে
আরে আমার হেয়ারটা এরম হয়ে গেছে, ওদিক দিচ্ছিস কেন?
এটা এরম করো, এরমই তো ভালো লাগছে। এই মা এখানটা নেতিয়ে গেল কেন?
এরকম হয়ে গেল।
ওই বৌমার থেকে চুরি করে নিয়ে নিল কালারটা, বৌমা করতে যাচ্ছিল নিজে নিয়ে নিল, ব্যাস নিজে যেহেতু নিয়ে নিয়েছে এবার কালারটা। তো দাঁড়াও বন্ধুরা, হ্যাঁ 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 বন্ধুরা ফাইনালি এখন একটু সাজুগুজু করে নিই।
কালার ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ এখন ফাইনাল সাজ তোমাদের দেখাবো।
ফাইনাল সাজ দেখাবি এখন,
এখন খুব তাড়াতাড়ি এখন পুজো করবো। বলেছে 11টায় যাওয়ার কথা, এখন 1টা বেজে গেছে জানো, যেতে পারি। আমাদের খুব লেট হয়ে যায়, কি আর পারি না সব কিছু, ওই বকর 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 ভিডিও, তারপরে রান্না বান্না, ভাত করেছি, তিনজনে একটু ভাত খেয়ে নিয়েছি। হ্যাঁ দিয়ে এই হলো গল্প। তা
দাঁড়াও, এখন সাজাটা কমপ্লিট হোক, তখন বন্ধুদের কমপ্লিট সাজাটা দেখাবি।
বাবাকে বললাম শাড়ি পরতে, কারণ আমাদের
শাড়ি পরতে ইচ্ছে করলেও কি হয়েছে, এখন মিশুকে নিয়ে যেতে গেলে না শাড়ি পরে আমার তা লাঠিটা লাগবে, ওইটাই হয়ে গেছে প্রবলেম।
হ্যাঁ না না যাতে আমি তাই ভাবলাম যে নিজে যেটাতে তুমি কমফোর্টেবল সেটাই বেটার।
হ্যাঁ, আমি কমফর্ট ফিল করে, হ্যাঁ, আর ওকে নিয়ে ওকে সামলাতে হয়, ওইটাই এখন হয়েছে মেইন ব্যাপার।
হ্যাঁ এই হলো ব্যাপার। তো একটা ভালো শাল নিয়ে নেবে তাহলে আর
হ্যাঁ, ভালো শাল নিয়েও নিয়েছি আমি, এই যে এইটা পরছি, এই শালটা ফ্লোরালের এই যে কালারের সাথে ম্যাচিং, দেখো চাদর, এই হলো চাদর।
তো এইটা ও বাবা বড়লোকিয়া ব্যাপার। আগে তাহলে ড্রেসটা করো না, এখন দেখাবো না বন্ধুরা, আমি আগে সাজুগুজু করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এখন বাই বাই।
চলো।